যদি আপনার এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। ইসলাম ধর্ম মিথ্যা নয়, সত্য হয়। কবরের পূজা করাই নেকির কাজ, গাড়ির পিছনে স্যান্ডেল বেঁধে দেওয়াই নেকির কাজ, পীরের কাছে গিয়ে সন্তান চাওয়াই নেকির কাজ, কবরে সিজদা করাই নেকির কাজ। অথচ এগুলো সব জাহান্নামে যাওয়ার বড় বড় পথ, জাহান্নামে যাওয়ার বড় বড় পথ। শিরক এমন একটা পাপ যাতে আল্লাহকে অপমান করা হয়। শিরক এমন একটা পাপ যাতে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায়। খুব ক্ষমতাধর শক্তিশালী পাপ আছে দুনিয়াতে দুইটা, একটা নাম শিরক, একটা নাম বিদাত। দুইটারই নিজস্ব ক্ষমতা আছে। জেনা মহাপাপ, কিন্তু নিজস্ব ক্ষমতা নেই। একটা লোক জেনা করেছে, ক্ষমা চাইবে, ক্ষমা হতে পারে, না হলে বিচার মাঠে পাপটা উঠে যাবে পাপের পাল্লায়, কিন্তু ওর কোনো ক্ষতি করবে না। জেনা যত বড়ই পাপ হোক তার ক্ষতি করবে না। কিন্তু শিরক ছোট থেকে ছোট, বড় থেকে বড়। আপনার গলায় মাদুলি আছে, হাতে তাবিজ আছে, আপনি তাহাজ্জুদ পড়লেন, এক নেকি যদি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। হজ করে এসেছেন, বিমানবন্দরে নেমেছেন, বাড়ি যাচ্ছেন, ড্রাইভারও বলছে, আপনিও বলছেন একটু কবরের পাশে থামা, 10টা টাকা দিয়ে দিই। কবরে 10টা টাকা দিয়ে দিলেন, যদি আপনার এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। ইসলাম ধর্ম মিথ্যা নয়, সত্য। আপনার এক নেকি নয়, এটাই সত্য। শিরকের যত পথ আছে সব পথ চট্টগ্রামে আছে। চট্টগ্রামে শিরকের বন্যা বহে, বিদাতের বন্যা বহে। বিদাত মানে কি? বিদাত করলে অতি সামনের কোন নেকি কবুল হয় না। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে খাটো করা হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে হেয় তুচ্ছ করা হয়। প্রস্তুতি চলছে খুব জন্ম তারিখের, যদি রাসূলের না হয় তাহলে কি হবে? যদি রাসূলের না হয় তাহলে কি হবে? কাউকে বলা লাগবে না, যা হওয়ার তাই হবে, যা হওয়ার তাই হবে। বিবেকের দাম আছে। আল্লাহ রাসূল বলছেন যে বিবেক আল্লাহ বিচারের মাঠে বলবে, বিবেক তোমার চেয়ে গুরুত্বপূর্ণ কোনো জিনিসই সৃষ্টি করিনি, তোমাকেই ধরবো বিচারের মাঠে। যার যত বিবেক বেশি তার তত বিচার করা কঠিন হবে, যার বিবেকই নাই পাগল, তার বিচার নেই। বিবেকের দাম আছে। যেই ধর্মে এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে এ কথা ঠিক নয়। সে ধর্ম একটা অবুঝ মানুষ দিয়ে চলে এ কথা ঠিক নয়। সে ধর্ম একটা মানুষ দিয়ে চলে, তার নাম চলে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে চলে না। আমরা চাচ্ছি এই জামিয়া সালাফের গড়ে, জামিয়া সালাফের মাধ্যমে, বাইতুল হামদ জামে মসজিদের মাধ্যমে ইনশাআল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তুমি সর্বশক্তিমান, আমাদের নিয়তের, আমাদের দৃঢ়তার অভাব নেই, তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি। এরপরে বলছি, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো। মানুষ হিসেবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবারে ত্যাগ করলাম। স্বার্থ দিয়ে জামিয়া সালাফে চালাতে যায় না, জামিয়া সালাফে এক পয়সা সুবিধা ভোগ করতে যায় না। নিজেকে বিলীন করেছি, পরিবারকে বিলীন করেছি, জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি। এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, দেশবাসীকে শিরক মুক্ত চাই। বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই, বিদআত মুক্ত করতে চাই। তুমি এই দাবি কবুল করো। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানে শেষ করছি। সম্মানিত দিনী ভাই, বাকি।